তাড়াতাড়ি বলো তুমি কেমন হয়েছে আমার এটা। আমি সামান্য অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আমি একটা সালাদ বানাবো, তো এর জন্য এখানে পনিরকে মশলা মাইখা নিছি। শুধু মশলা কি, শুধুমাত্র একটু হলুদ আর একটু মরিচ, আর কিছুই না এখানে, আর কোনো কিছুই না। হলুদ না, সরি, শুধু একটু মরিচ আর একটুখানি পনিরটার ভিতরে মাখছি হচ্ছে একটু মরিচ আর হচ্ছে গিয়ে একটু গরম মশলার গুঁড়া, ঠিক আছে। একটা সালাদ বানাবো এর জন্য। আমি আর একটু অলিভ অয়েল দিয়ে দিই, আমার অলিভ অয়েল শেষ, আর ডিব্বাটা শেষ, মায়া লাগে খাইছি আলহামদুলিল্লাহ। এখন এটাকে আমি একটু ভাজবো। আর এখানে একটু চিলি ফ্লেক্স নিচে একটা সালাদ বানাবো এইটা দেওয়ার জন্য। একটা সালাদ বানাবো। সালাদটা হচ্ছে আপনারা তো দেখছেন পনিরটা আমি ভাজা নিছি, তো এখানে শুধু শসা আর গাজর পাতলা পাতলা করে স্লাইস কুটে নিছি। তো এখানে আমি একটা ইয়ে দিয়ে দিচ্ছি, এই যে পিউরি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ক্রিমটা, ঠিক আছে, শুধু ক্রিম, কোনো মেয়োনিজ না, এটা শুধু উইথ ক্রিম, ঠিক আছে।
মেয়োনিজ,
এটা ক্রিম, তো এখানে শুধু ক্রিম, এটা ক্রিম, এটা খাইতে অনেক মজা লাগবো। আর এখানে কিছু লবণ দিব না, লবণ ছাড়া খাবো এটা। আর এখানে গোলমরিচের গুঁড়া একটু দিছিলাম আমি ক্রিমটার ভিতরে, তো আর দিব না, আর অ্যাড করবো না, আর কোনো এক্সট্রা লবণ দিব না। এরপরেও কিছু বিন দিয়ে দিই, ঠিক আছে। এই যে মুগ ডাল, এটা হচ্ছে মুগ ডালের। তো এই হচ্ছে গিয়ে আমার হয়ে গেছে সালাদটা। এই এরকমই যারা তাড়াতাড়ি করে মোটা কম মাইতে চান তাদের জন্য এটা, ঠিক আছে। আর এখানে দিব হচ্ছে গিয়ে হেলদি, বলবেন যে তেল দিয়ে তো ভাই জানছেন, হ্যাঁ এইটা দিব।
পনির।
এটা পনিরটা মানে এই সালাদটার টেস্ট আপনাকে 10 গুণ বাড়ায় ফেলবে। আর টেস্টের ক্ষেত্রে রাফাত একটা খাও, খায়া বলো, এটা খাও, নাও ধরো, এটা খায়া বলো কেমন হয়েছে বলো। হ্যাঁ তুমি পনির খায়া হা হা করতেছো, হ্যাঁ বলো, পনির খায়া বলো, তাড়াতাড়ি বলো তুমি কেমন হয়েছে আমার এটা সালাদটা। আর আমি তো আমারটা খায়া তো বলবো ভালো, তো রাফাত খায়া যেটা বলবে সেটা। অসাধারণ টেস্ট, কিন্তু লবণ ছাড়া যে কি পনির, এখন ও পনির সব খায়া ফেলতেছে, মানে পনিরটা বেশি ভালো হয়েছে, কিন্তু এই সালাদটা মজা হয়েছে নাকি?
এটা বেস্ট হয়েছে, কিন্তু এটা পনিরটা ঠিক হয়নি, পনিরটা হয়নি, সালাদটা মজা হয়েছে, অবভিয়াসলি সালাদ মজা হয়েছে।
সালাদটা মজা হয়েছে, এটা কিন্তু লবণ ছাড়া। তারপর
বাট তুমি ওই যে পনিরটা যে ভাজছো না, ওই ভাজ না ভাজায় তুমি ওই যে কালকে বানালো না পনিরটারে, ওটা করে সবচেয়ে বেশি।
আচ্ছা এখন আমি খাবো।